আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে লক্ষীর ভান্ডার যারা সবাই অ্যাপ্লাই করেছিল তারা অনেকেই কিন্তু এখনো পর্যন্ত টাকা পাচ্ছে না, বা যাদের বয়স পঁচিশ থেকে ছাব্বিশ বা পঁচিশ হয়েছে অ্যাপ্লাই করেছে পাচ্ছে না, তারা কবে টাকা পাবে বা এখন অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে সেটা কিভাবে দেখতে পারবে বা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটাই শেখাবো। আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে কিছু কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র এডুকেশন মূলক, ঠিক আছে, মানে তোমাদের আমি বোঝার সুবিধার্থের জন্যই বানিয়েছি। তো দেখো, এটাতে গুগলে আমাদেরকে ক্লিক করতে হবে, এখানে লিখতে হবে, ঠিক আছে, লক্ষীর ভান্ডার, ঠিক আছে। তো দেখো এই লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক, ঠিক আছে, ইংলিশে হচ্ছে লক্ষ্মী, ঠিক আছে। তো যাই হোক, লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক যখন ক্লিক করলাম, ঠিক আছে, ক্লিক করার পরে তোমাদের এই যে দেখো track application and view payment status, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে অবশ্যই তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, ধরো তোমরা তোমার ওয়াইফের নামে বা তোমার মায়ের নামে যে আধার কার্ড মানে লক্ষ্মী ভান্ডার অ্যাপ্লাই করা আছে তার কিন্তু আধার কার্ড লাগবে অবশ্যই কিন্তু, হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এখানে এই যে এখানে অপশান আছে, দেখো ছোট করে একটা অ্যারো চিহ্ন করা আছে, এই এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। করার পরে দেখো এখানে আছে application I D, mobile number, Aadhaar card number. এখানে অবশ্যই আধার কার্ডের নাম্বার দিতে হবে, এখানে আধার কার্ডের যে নাম্বারটা আছে সেটা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি আধার কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি আর এটাতে ব্লার করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে দেখো কি হয়। তো বন্ধুরা, এটা দেওয়ার পরে দেখো এখানে রিক্যাপচা আছে, মানে এইটা দেখে দেখে কিন্তু এখানে লিখতে হবে, হ্যাঁ। তো দেখো রিক্যাপচা হচ্ছে যেটা, সেটা কিন্তু লিখতে হবে। যেমন লেখা রয়েছে কিউ দেওয়া আছে, এই কিউটা হচ্ছে কিন্তু ছোট হাতের, হ্যাঁ, কিউ যেমনটা আমি এখানে দিচ্ছি দেখো, তো এখানে আমি কিন্তু কিউ দিয়ে দিচ্ছি, ছোট হাতের কিউ আছে, তারপরে ছোট হাতের ইউ আছে, ই আছে, ডবল ডি আছে ও ট্রিপল ডি আছে। তারপর দেখো এই সার্চ অপশানে আমাদের ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন আইডি আছে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু আমি একটু হাইড করে দিচ্ছি, ঠিক আছে, এবার ব্লার করে দিচ্ছি আমি। দেখো এই অ্যাপ্লিকেশন আইডিতে বলা হয়েছে এই ছয় দুই দু হাজার পঁচিশ, মানে এই যে বছরে ছয় দুই দু হাজার পঁচিশ সালে এইটা কিন্তু আমাদের যে অফিসার আছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এটা এটাতে কিন্তু অ্যাপ্লিকেশন জমা করেছে তারা, ঠিক আছে। এখানে লেখা হয়েছে দেখো জমা করেছে, এটা হচ্ছে ছয় দুই দু হাজার পঁচিশ। তারপরে দেখো বন্ধুরা ছয় দুই দু হাজার পঁচিশে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশনটা কিন্তু বন্ধুরা এরা কিন্তু সাবমিটও করে দিয়েছে, মানে রিসিভ করেছে প্লাস সাবমিট করেছে। তারপরে বন্ধুরা দেখো দেখতে পাবে তোমরা তেরো আট দু হাজার পঁচিশ, ঠিক আছে, তেরো আট দু হাজার পঁচিশ সালে কিন্তু এটা ভেরিফাই করা হয়েছে, ঠিক আছে। তার মানে বন্ধুরা যদি তোমাদের অ্যাপ্লিকেশনটা ভেরিফাই হয়ে যায়, মানে টোটাল তিনটে দেখিয়ে দেয়, মানে প্রথমে জমা, তারপরে হচ্ছে সাবমিট, তারপরে যদি ভেরিফাই, তারপরে কিন্তু বন্ধুরা টাকা দেওয়া হবে। আর তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তেরো আট দু হাজার পঁচিশ সাল, এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে।
এবার টাকাটা কিন্তু পেয়ে যাবে। টাকাটা পাবে কবে বন্ধুরা? যাদের এই পর্যন্ত ভেরিফাই হয়ে গেছে তারা কিন্তু সবাই ডিসেম্বর মাসে কিন্তু টাকা পাবে, ঠিক আছে? এটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর থেকে কিন্তু সবাই টাকা পাওয়া স্টার্ট হবে, ঠিক আছে বন্ধুরা? টাকা কীরকমভাবে পাবে দেখো, যাদের পঁচিশ বছর হয়ে গেছে সেখান থেকে যতদিন টাকা মানে প্রতি মাস হয় সেখান থেকে যদি আট মাসও হয়, আট মাসের কিন্তু টাকা কিন্তু একবারে দেওয়া হবে এক হাজার টাকা করে, ঠিক আছে? তো বন্ধুরা এরকমভাবেই কিন্তু লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করতে হয়। আর কবে কি পেমেন্টের ডেট তোমরা জানতে পারলে আমার এই ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও তোমরা হাজারো হাজার শেয়ার করে দাও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো বন্ধুরা আজকের জন্য টাটা।